চলে গেলেন Utpalendu Chakrabarty. দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। গত 3-4 দিন ধরে তাঁর স্বাস্থ্যের আরও অবনতি হয়। এদিন বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Ritabhari Chakrabarty, চিত্রাঙ্গদা চক্রবর্তীর বাবা। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৭৬ বছর। মঙ্গলবার ২০ আগস্ট সন্ধ্যায় তিনি কলকাতার রিজেন্ট পার্কের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রসঙ্গত, Utpalendu Chakrabarty একাধিকবার জাতীয় পুরস্কার পেয়েছেন। ময়নাতদন্ত, চোখ, দেবশিশু ইত্যাদির মতো ছবি উপহার দিয়েছেন তিনি। উৎপলেন্দু তাঁর এই চোখ ছবিটির জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন। এই ছবিটির পোস্টার এঁকে দিয়েছিলেন স্বয়ং সত্যজিৎ রায়। তিনি কেবল জাতীয় পুরস্কার নন, পেয়েছিলেন এনএফডিসির স্বর্ণপদক সহ রাষ্ট্রপতি পুরস্কারও। জানা গিয়েছে, এদিন তিনি সন্ধ্যাবেলায় চা খেয়েছেন, তারপরই ঝিমিয়ে পড়েন। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে প্রয়াত পরিচালকের দীর্ঘদিনের সহকারী অর্ঘ্য মুখোপাধ্যায় জানিয়েছেন, চিকিৎসকরা জানিয়েছেন হৃদরোগে আক্রান্ত হয়েছেন Utpalendu Chakrabarty. উৎপলেন্দুর স্ত্রী শতরূপা চক্রবর্তী এবং তার দুই মেয়ে অভিনেতা চিত্রাঙ্গদা চক্রবর্তী এবং Ritabhari Chakrabarty আলাদা থাকেন। বাবার সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না তারা। মঙ্গলবারই শেষকৃত্য হওয়ার কথা এই জাতীয় পুরস্কারজয়ী পরিচালকের। তবে সেখানে তার পরিবারের লোকজন উপস্থিত থাকবেন কিনা জানা নেই। গত এপ্রিল মাসে পড়ে গিয়ে কোমরের হাড় ভাঙেন পরিচালক, তারপর অপারেশন হয়, বাড়িও ফিরে আসেন। তার সেটা ছাড়াও ডিমেনশিয়া, সিওপিডি ইত্যাদির সমস্যাও ছিল। এদিন নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।